আল্লাহ রাজত্বরা কত বড় একটু বোঝার চেষ্টা করবেন, আমি আপনি কুল কিনারা খুঁজে পাবো না। এই যে আমরা বসে আছি, আমরা পৃথিবীতে বসবাস করি, এই পৃথিবীতে বসবাস করার জন্য আমাদের সবচাইতে গুরুত্বপূর্ণ যে উপাদানের প্রয়োজন সেটা হলো সূর্যের আলো।
ক্যামেরা স্ট্যান্ড গুলো ভাই কত করে না একটা মোবাইল ক্যামেরা স্ট্যান্ড গুলো?
সূর্যের আলো যদি আমাদের মাঝে না থাকে আমরা বাঁচতে পারবো নাকি? সবাইকে বলতে বাঁচতে পারবো নাকি? এই সূর্যকে আমরা দেখি, বহু দূরের সূর্যকে আমরা দেখি একটা প্লেটের মতো, খুব বেশি বড় কিন্তু মনে হয় না, কি কথা বলেন? এই সূর্য কি প্লেটের মতো আমার আপনার চোখে পড়তে পারে, কিন্তু যদি এই পৃথিবীর সঙ্গে সূর্যের একটু তুলনা করা হয়, বিজ্ঞানীরা যে তথ্য দিয়েছে তেরো লক্ষ পৃথিবী, সবাইকে বলতে হবে কত লক্ষ পৃথিবী?
তেরো লক্ষ।
তেরো লক্ষ পৃথিবী। এই তেরো লক্ষ পৃথিবীকে যদি সূর্যের গায়ে স্থাপন করা হয়, জায়গা খালি থেকে যায়, বলেন আল্লাহু আকবার। তার মানে সূর্য পৃথিবীর চাইতে তেরো লক্ষ গুণ বড়। আবার আমি আপনি যদি সূর্যকে নিয়ে একটু চিন্তা করি, তাহলে রাতের বেলা আমরা যখন আকাশের দিকে তাকাই, অন্ধকার রাত্রে অসংখ্য অগণিত তারকা আমরা দেখতে পাই।
লাইভ হচ্ছে না, এটা বেকার আছে মোবাইলটা। ইউজার কয়জন দেখা যাচ্ছে?
কি কথা বলেন? অসংখ্য অগণিত তারকা মিলে একটা গ্যালাক্সি তৈরি হয়। এই গ্যালাক্সির তুলনায় যদি সূর্যকে বলা হয়, তাহলে এই গ্যালাক্সির মধ্যে সূর্য একটা অতি ক্ষুদ্র নক্ষত্র। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তার মানে পৃথিবীর তুলনায় সূর্য কত বড়?
তেরো লক্ষ গুণ।
তেরো লক্ষ গুণ বড়। আবার যদি সূর্যের সঙ্গে গ্যালাক্সির তুলনা করি, সেখানে সূর্য ক্ষুদ্র হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। এখন আমি আপনি এই যে শ্রীরামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আমরা বসে আছি, যদি আমাদেরকে এখন সূর্যের সঙ্গে তুলনা করা হয়, গ্যালাক্সির সঙ্গে তুলনা করা হয়, তাহলে আমাদের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই বুঝ যদি আমার আপনার ভিতরে থাকতো, তাহলে এই চেয়ারে বসে কেউ একুশ সাল একচল্লিশ সালের হুমকি দিতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? কিছু হলেই হুমকি দেওয়া যায়, কিছু হলেই প্রশাসনের গরম যারা দেখিয়েছিল, আমার দেশের প্রশাসনকে নতুন করে সাজানোর তৌফিক আল্লাহ দান করুন, বলেন আমিন। যারা এই দেশের মধ্যে বিশৃঙ্খলা করেছে, তারা আজও পর্যন্ত বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, কিন্তু আমরা আমরা এই পৃথিবীতে এসেছি, আল্লাহ আমাদেরকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান আনয়ন করেছে, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহ আমাকে ভয় করো। আমরা যদি আল্লাহকে ভয় করে ওই বিশৃঙ্খলাকারীদের মোকাবেলা করার জন্য ঐক্যবদ্ধ হই, কশিন কালেও তারা এই বাংলার জমিন আর বিশৃঙ্খলা তৈরি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা স্বাধীনতা পেয়েছি সাতচল্লিশে ব্রিটিশদের কাছ থেকে, এরপর একাত্তর পাকিস্তান হানাদার কাদের কাছ থেকে আমরা নিজেদেরকে মুক্ত করেছি, কিন্তু আমরা ভারতীয় আগ্রাসন থেকে মুক্ত হতে পারি নাই। কিন্তু এই যে জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা একেবারে পিস্তলের সামনে, বন্দুকের সামনে, বিশেষ করে আপনার রংপুরের মানুষ, আপনাদের আবু সাইদ যে দৃষ্টান্ত স্থাপন করেছে, এর দ্বারা ওই ভারতীয় আগ্রাসন একটু নড়বড় হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই নড়বড় আগ্রাসনকে আমাদেরকে অবশ্যই শক্ত হাতে মোকাবেলা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই শক্ত হাতে যদি মোকাবেলা করতে চাই তাহলে আমার আপনার দেশের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ তো বললেন, অত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, তোমরা যেই কাজগুলো করো সেই কাজগুলোর খবর কার কাছে আছে? সবাইকে বলতে হবে কার কাছে আছে? আল্লাহ সবকিছু দেখছেন। এই দেশের মধ্যে যদি আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে চাই, এই দেশের মধ্যে যদি আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাকে আপনাকে একজনের আদর্শ অনুসরণ করতে হবে। আমি আমার আলোচনার সূচনায় পবিত্র কোরআনের তেত্রিশ নম্বর সূরা, সূরা আল আহজাব একুশ নম্বর আয়াতে রব্বুল আলামিন আমাদেরকে ডাক দিয়ে বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার বান্দারা তোমরা শুনে রেখে দাও, আমি তোমাদেরকে অর্ডার দিলাম, ইত্তাকুল্লাহ, আমাকে ভয় করো, আর যদি তোমরা আমাকে ভয় করো তোমাদের জন্য আমি একটা আদর্শ নির্ধারণ করে দিলাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীজির মধ্যে আমাদের জন্য উত্তম আদর্শ আল্লাহ ঢুকিয়ে দিয়েছেন। আমার পূর্বে আমার ভাইজান মাওলানা রাকিবুল ইসলাম সুলতানি তিনি নবীজিকে অনুসরণের কথা বলেছেন, সূরা ইমরান থেকে তিনি কথা বলেছেন। নবীজিকে অনুসরণের বিকল্প আর কোন পথ মুসলমানের থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জায়গা ওলামায়ে কেরাম আছেন, একটু বোঝার চেষ্টা করবেন। আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূল।